নমস্কার, আমি রিপা। দারুণ স্বাদের একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আমি আজকে বানাতে চলেছি তালের দুধ বড়া পিঠা। এই তালের দুধ বড়া পিঠাটা আমি আমার নিজের ভাবনা থেকে করেছি। রেসিপিটা অসাধারণ হয়েছিল, খেতেও যেমন সুন্দর হয়েছিল, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। আমার মতো করে রেসিপি ফলো করে একবার তোমরা ট্রাই করো ফ্রেন্ড। আমি কিচ্ছু বানিয়ে বলছি না, এই তালের দুধ বড়া পিঠার তোমরা কিন্তু প্রেমে পড়ে যাবে। আমি কেমন করে করছি, কিভাবে করছি, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর আকারে সমস্ত কিছু আমি দেখিয়ে দিচ্ছি। স্কিপ করবে না বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা দেখবে। চলো তাহলে আমি আমার রেসিপি শুরু করছি। এই দুধ বড়া পিঠা বানানোর জন্য আমি দেখো কিছু উপকরণ নিয়েছি। তা হলো এক বাটি আমি তালের পাল নিয়েছি, চিনি নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি সুজি, আর নিয়েছি দুধ। যেহেতু এটা দুধ বড়া পিঠা, দুধ তো অবশ্যই লাগবে। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন করে আমি সমস্ত কিছু করছি। দেখো ফ্রেন্ড, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সুজিটা এবার শুকনো খোলাই ভেজে নেব। কোনো ঘি বা তেল ইউজ করব না, শুধু শুকনো খোলাই একটু আমি ভেজে নেব। ভেজে অবশ্যই নেবে, ভেজে নিলে কিন্তু টেস্টটা অপূর্ব হয়। দেখো আমি একটু লাল করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আমি তুলে নিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে যে তালের পিউরিটা রেখেছিলাম বা তালের পালটা রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। এই তালটা এবার আমি সুন্দর করে জাল করে নেব। তালের মধ্যে আমি চিনিটা দিয়ে দিলাম, আর আমি চিনিটা দিয়ে আমি সুন্দর করে কিন্তু তালটা জাল করে নেব। তালটা জাল করে অবশ্যই নেবে, এই কারণে নেবে তালের যে সুন্দর একটা গন্ধ আছে, ফ্লেভার আছে, সেটা কিন্তু তাল যখন জাল দিবে সেটাই দিয়েই যখন তাল বড়া বানাবে তখন কিন্তু অপূর্ব লাগে, অসাধারণ লাগবে। দেখো ফ্রেন্ড, কথা বলতে বলতে আমার তালটা বেশ আমার সুন্দর করে ঘন করে জাল দেওয়া হয়ে গেছে। এবার এই তালটাকেই আমি তালের যে জাল দিলাম সেটাকে আমি এবার নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি এর মধ্যে দেখো ফ্রেন্ড, তালটা হাত দিয়ে আমি দেখিয়ে দিলাম, তালটা কিন্তু একবারে নর্মাল হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে যে চালের গুঁড়োটা রেখেছিলাম সে চালের গুঁড়োটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমি সুজি। সুজিটা জাল ভেজে নিয়েছি। দেখো ফ্রেন্ড, আমি কিছুটা পরিমাণে আগে দিয়ে দিলাম, দিয়ে আর নারকেল কোড়া, আমি নারকেল কোড়াটা দেখাতে তোমাদেরকে ভুলে গেছিলাম, আমি কিছুটা পরিমাণে নারকেল কোড়া দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণ দিয়ে দেখো আমি সুন্দর করে কড়ার মধ্যেটাই আমি মেখে নিচ্ছি। দেখো চালের গুঁড়ো আর সুজিটা আমি সমস্তটাই দিয়ে দিলাম। মনে হচ্ছিলো যে লাগবে না, কিন্তু সমস্তটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আমি শুকনো করে সুন্দর করে মেখে নিলাম। মেখে আমি 10 মিনিটের জন্য এটা ঢেকে রাখবো। যেহেতু সুজি দিয়েছি, সুজিটা যখন নরম হয়ে যাবে তখন কিন্তু ফুলে যাবে। দেখো একটু শক্তভাব হয়ে গেছে। আমি এর মধ্যে একটু, তোমরা যদি তালের পিউরি জাল করা থাকে সেটা দিতে পারো। আমি এবার এর মধ্যে আমি দুধ দিয়েছি, দু হাতা দুধ দিয়ে আমি ব্যাটারটাকে একটু নরম করে নিয়েছি। যেহেতু এটা দুধের মধ্যে আমি জাল করব, ব্যাটারটা অবশ্যই নরম করে নেবে, খুব শক্ত আকারের বড়াটা বানাবে না, নরমভাবে বড়াটা বানিয়ে নেবে। দেখো ফ্রেন্ড, আমার একটু নরম করে মেখে নিয়েছি। এটাকে আমি এবার বড়া ভাজবো। দেখো আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এবারে আমি বড়ার শেপে সুন্দর করে বেশ একটু বড় বড় সাইজের বড়া করে আমি নেব। দেখো ফ্রেন্ড, আমি কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণে যে দুধটা দেখালাম সেই দুধটাকে আমি এবার জাল করে নেব। আর একদিকে আমি দুধ জাল দিব আর একদিকে আমি বড়াটা ভাজবো, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো ফ্রেন্ড, এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি আর একটা ওভেনে আমি তেল বসিয়ে দিয়েছি, দুই দিকে দুটো আমি করছি। দুধটাও সুন্দর করে জাল দিয়ে নিতে হবে কিন্তু ফ্রেন্ড, ঘন করে একটু দুধটা জাল দিয়ে নেবে, নিয়ে বড়াগুলো ওর মধ্যে আমি দেবো। দেখো কিভাবে করছি, কেমন করে করছি, সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি, স্কিপ করো না ফ্রেন্ড, দেখতে থাকো। দেখো আমি বড়াগুলোকে একটু বড় বড় সাইজে ভেজে নিচ্ছি, বেশ বড় বড় করে একটু ভাজবে, যেহেতু এটা দুধ বড়া পিঠা সেহেতু একটু বড় করে ভাজবে। এটা যখন দুধের মধ্যে দিবে আরও ফুলে বড় হবে। দেখো সমস্ত কিছু আমি কড়াইয়ের মধ্যে দেখো বড়াগুলো আমি দিয়ে দিয়েছি। এটাকে আমি এবার উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। আর এদিকে দুধটাও দেখো সুন্দর করে ফুটছে, বেশ কিন্তু ঘন হয়ে এসছে। আরও ভালো করে আমি ঘন করে নেব, নিয়েই আমি এই পিঠাটা বানাবো। দেখো ফ্রেন্ড, এদিকে আমার উল্টে পাল্টে বড়াগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। একটু সুন্দর করেই ভেজে নেবে, খুব যে কড়া করে ভাজবে তাও না, আবার একদম কাঁচা কাঁচা ভাজবে তাও না। মোটামুটি যেভাবে বড়া ভাজে ঠিক তার থেকে একটু নরম করে ভাজলেই হবে। বেশ কড়া করে ভাজবে না, তাহলে কিন্তু হার্ড হয়ে যাবে, দুধের মধ্যে তখন ইটের দলার মতো মনে হবে। তাই একটু নরম করেই বড়াটাকে ভাজবে। যেভাবে আমি ভাজছি ঠিক সেভাবেই ভেজে নেবে। দেখো ফ্রেন্ড, আমি বড়াগুলোকে ভেজে নিয়েছি। এবারে আমি বাকি বড়াটাও সেম প্রসেসে ভেজে নেব। বাকি বড়াগুলো আমি সেম প্রসেসে ভেজে নিচ্ছি। দেখো ফ্রেন্ড, সমস্ত বড়া, বাকি বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো আমি প্লেটে তুলে দেখিয়ে দিয়েছি। এটা মুখে খেতেও ভালো লাগে, কিন্তু একটু নরম ভেজেছি। এটা দুধের মধ্যে জাল দেওয়ার জন্য, যখন তোমরা খাবে আর একটু কড়া করে ভাজবে। দেখো দুধটা আমার প্রায় সুন্দরভাবে ঘন করে জাল দেওয়া হয়ে গেছে।
খুব সুন্দর করে কিন্তু জাল দিয়ে নেবে, একটু ঘন করেই জাল দিয়ে নেবে। দেখো ওর মধ্যে আমি এবার একটু এলাচ দিয়ে দিলাম, ফাটিয়ে এলাচটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এবার দুধটা আরও সুন্দর করে জাল দেবো। আর চিনিটাও দিয়ে দিলাম। মিষ্টিটা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, স্বাদ মতো তুমি মিষ্টিটা দেবে। চিনিটা আমি দিয়ে সুন্দর করে চিনি আর এলাচ দিয়ে দুধটা আর একটু ফুটিয়ে নেব। নিয়ে আমি বড়াগুলো দিয়ে দেবো। চিনিটা অল্প দিলেই হবে, যেহেতু তালের বড়ার মধ্যে মিষ্টি দেওয়া আছে, দুধের মধ্যে অল্প মিষ্টি দিলেই হবে। আর একটু আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে নেড়ে আমি দুধটাকে জাল করে নিলাম। এবার সমস্ত বড়া আমি এবার দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধের মধ্যে দিয়েও কিন্তু সুন্দর করে ফুটিয়ে নেবে। আর হ্যাঁ ফ্রেন্ড, তোমরা তো ভিডিওটা সবাই দেখছো কিন্তু কেউ লাইক করছো না। একটা লাইক কিন্তু অবশ্যই করবে। একটা ভিডিও বানানোর পিছনে কিন্তু অনেক পরিশ্রম হয়, তাই লাইক তোমরা অবশ্যই করবে। দেখো ফ্রেন্ড, আমার দুধটা জাল করে ঘন মতো হয়ে গেছে। আর দেখো আমি দেখিয়ে দিলাম বড়াটাও বেশ সুসিদ্ধ হয়ে গেছে। ঠিক আছে ফ্রেন্ড, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর আমার চ্যানেলটাকে Subscribe অবশ্যই করো। নোটিফিকেশান বেলটা অন রেখে আমার পাশে থেকো, তাহলে যে সমস্ত ভিডিওগুলো আমি প্রতিনিয়ত ছাড়ছি তার লিঙ্কগুলো পৌঁছে যাবে। আর আমার ভিডিও দেখে তোমরাও কিন্তু একবার ট্রাই করো, একান্ত অনুরোধ রইল এই নতুন রেসিপিটা তোমরা একবার ট্রাই করো। সত্যি বলছি, তোমরা সবাই কিন্তু এই প্রেমে পড়ে যাবে। দেখো দুধটা কত সুন্দর ঘন হয়ে গেছে, আর সুন্দরভাবে ফাইনালভাবে যেভাবে আমি বানালাম ঠিক সেইভাবে আমার রেসিপি ফলো করে একবার ট্রাই করো। ঠিক আছে ফ্রেন্ড, একটা কমেন্ট অবশ্যই করো, তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমাকে ভিডিও বানাতে অনেক আগ্রহ জাগাবে। ঠিক আছে, আমার পরবর্তী ভিডিও আসা অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।